আপনাদের দুজনের মধ্যে, আপনারা স্বামী স্ত্রী বা আপনারা প্রেমিক প্রেমিকা, এই দুজনের মধ্যে কি এমন কেউ ঢুকে পড়েছে যে আপনাকে আপনার প্রিয় মানুষের থেকে দূরে সরিয়ে নিচ্ছে, যে আপনার প্রিয় মানুষের সঙ্গে ছায়ার মতো লেগে রয়েছে এবং যার জন্য আপনার সুখ নষ্ট হচ্ছে, অথবা আপনার কর্মক্ষেত্রে, সেটা আপনার চাকরি হতে পারে, সেটা আপনার ব্যবসা হতে পারে, এমন কোনো ব্যক্তি যে কিনা আপনার ক্ষতি করছে বা যে আপনার উন্নতিতে বাধা দিচ্ছে। যদি এই ঘটনাগুলো আপনার সঙ্গেও ঘটে থাকে তাহলে আজকের ভিডিওটা খুব মন দিয়ে দেখুন, কারণ আজকের ভিডিওতে আমি শতাব্দীর পর শতাব্দী চলে আসা গুপ্ত মোহিনী তন্ত্রের কিছু উপায় আপনাদের বলে দেব, যেগুলো আপনারা যদি খুব মন দিয়ে বিশ্বাসের সাথে করেন তাহলে সেই ব্যক্তি নিজে থেকেই দূরে চলে যাবে। নমস্কার, আমি Acharya Arup, Arup Dey Diviner চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। শুরু করার আগে ছোট্ট একটা অনুরোধ, এখনো অবধি যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অবশ্যই টিপে দেবেন এবং প্রচুর প্রচুর পরিমাণে লাইক আর শেয়ার করবেন যাতে আরো প্রচুর মানুষের উপকারে আসতে পারে। এবং আপনাদের মনের কথা আমাকে কমেন্টসে লিখে অবশ্যই জানাবেন, আমি কিন্তু অবশ্যই আপনাদের উত্তর দেব। উপায়গুলো জানানোর আগে আপনাদের দু একটা জরুরি কথা বলে নিই। দেখুন, এই উপায়গুলো কিন্তু মন থেকে বানানো কোনো উপায় না, বহু প্রাচীন পুঁথিপত্র থেকে সংগ্রহ করে যেগুলো আপনাদেরকে দেওয়ার মতো বা যেগুলো আপনারা নিজেরা করতে পারবেন সেই উপায়গুলোই আমি আপনাদের সামনে উপস্থিত করি। সেই কারণে শুধুমাত্র আপনারা আপনাদের সংসারকে রক্ষা করার জন্য বা আপনার সন্তানকে সঠিক পথে ফিরিয়ে আনার জন্য বা আপনার সত্যিকারের প্রেম সেটাকে রক্ষা করার জন্য অথবা আপনার কর্মক্ষেত্র, আপনার কর্মে উন্নতির জন্য বা কর্মে কোনো রকম কেউ বাধা সৃষ্টি করছে সেটাকে দূর করবার জন্য আপনারা নিশ্চিন্তে এই উপায়গুলো ব্যবহার করতে পারেন, আপনারা অবশ্যম্ভাবী ফল পাবেন। কিন্তু যদি আপনারা কেবলমাত্র প্রতিশোধ পরায়ণ হয়ে বা মনের কোনো কু ইচ্ছা সেটাকে চরিতার্থ করবার জন্য এই উপায়গুলো ব্যবহার করেন, সেক্ষেত্রেও কিন্তু আপনারা ফল পাবেন, কারণ উপায়গুলো অত্যন্ত শক্তিশালী। কিন্তু এর জন্য আপনাদের যে বাজে কর্মফল, খারাপ কর্মফল তৈরি হবে সেটাও কিন্তু আপনাদের পেতে হবে। এই জিনিসটা খুব ভালো করে মাথায় মনে রাখবেন। যাই হোক, এবার আমরা সরাসরি চলে আসি উপায়ের ব্যাপারে। আজকে প্রথমেই যে উপায়টা বলবো সেটা অত্যন্ত সরল এবং অত্যন্ত এফেক্টিভ একটা উপায়। এই উপায়টা করার জন্য আপনাদের তিনটে জিনিস হাতের কাছে রাখতে হবে। একটা নিম পাতা, একটা লাল কাপড়ের টুকরো, ছোট লাল কাপড়ের টুকরো, এবং যার জন্য আপনি কাজটা করছেন তার একটা স্ট্যাম্প সাইজের ফটো।
এই উপায়টা আপনারা যে কোনো দিন যে কোনো সময় করতে পারবেন। শুধু করার আগে আপনারা এই মানে করার সময় এই আপনারা শুদ্ধাচারে কাজটা করবেন, অর্থাৎ আপনারা স্নান সেরে নেবেন, তারপর পরিষ্কার জামা কাপড়, কাঁচা জামা কাপড় পরে কাজটা করবেন এবং কাজটা অবশ্যই মাটিতে বসে করবেন এবং সেটা কিন্তু খালি মাটিতে নয়, অবশ্যই আসনের ওপর বসবেন এবং সেই আসনটা যেন কখনোই রান্নাঘরের আসন না হয়। এবার যেটা আপনাদের করতে হবে সেটা হচ্ছে, প্রথমে লাল কাপড়টা রাখবেন, তার উপরে আপনারা ওই স্ট্যাম্প সাইজের ফটোটা রাখবেন, তার উপর নিম পাতাটা রাখবেন। এবার সেই কাপড়টাকে আপনারা সুন্দর করে ভাঁজ করে দেবেন। ভাঁজ করে আপনারা কাপড়টাকে আপনারা নিজেদের সামনে, আপনার সামনে নিয়ে বসবেন। বসার পর আপনাদের একটা মন্ত্র জপ করতে হবে 21 বার, 21 বার একটা মন্ত্র জপ করতে হবে। সেই মন্ত্রটা দেখুন আমি আপনাদের স্ক্রিনে লিখে দিয়েছি। এবার এই মন্ত্রটা জপ করবার পর আপনারা এই কাপড়ের টুকরোটা যখন আপনারা শুতে যাবেন, রাত্রিবেলা যখন শুতে যাবেন তখন আপনাদের বালিশের নিচে কাপড়টাকে নিয়ে তারপর আপনারা শোবেন। আর পরের দিন সকালবেলা উঠে আপনারা কাপড়টাকে নিয়ে আপনাদের ঠাকুরের যে জায়গা সেখানে রেখে দেবেন। ব্যাস এতটুকুই। এই কাজটাই আপনারা করে যেতে থাকবেন এবং যতদিন আপনার প্রয়োজন মনে হবে ততদিন আপনারা এই কাজটা করবেন। দেখবেন আস্তে আস্তে যে তৃতীয় ব্যক্তি সে দূরে চলে যাবে এবং আপনাদের দুজনের মধ্যে সম্পর্কের বাঁধনও কিন্তু মজবুত হবে। এবার যে উপায়টা আপনাদের বলবো সেই উপায়টা তৃতীয় ব্যক্তিকে সরানোর জন্য একটা অত্যন্ত শক্তিশালী উপায়। এই উপায়টা যদি আপনারা সম্পূর্ণ মনোনিবেশ করে সম্পূর্ণ বিশ্বাসের সাথে ঠিক ঠিকভাবে করতে পারেন তাহলে আপনারা সুফল অবশ্যই পাবেন। আপনারা খুব ভালো করে মন দিয়ে শুনে নিন এই উপায়টা করার জন্য আপনাদের হাতের কাছে কি কি রাখতে হবে বা কি কি উপকরণ আপনাদের লাগবে। প্রথমে যেটা লাগবে সেটা হচ্ছে একটা বেশ কিছুটা পরিমাণ শিউলি পাতা বা নিম পাতা বা কালো মেঘের পাতা। এই নিম পাতা, শিউলি পাতা বা কালো মেঘের পাতা, এই যে তিনটে পাতা, এর মধ্যে যে কোনো একটা আপনারা নিতে পারেন, যেইটা আপনারা খুব সহজে পাবেন, যেটা আপনাদের হাতের কাছে সেইটা নিলেই হবে। তবে আমি যেটা রিকমেন্ড করি সেটা হচ্ছে যে এই তিনটে পাতার মধ্যে যেটা সব থেকে বেশি তিতো সেইটা নেওয়া সব থেকে ভালো হবে। তাহলে কি হয়, কাজটা আরো ভালো হয়। আর নেবেন হচ্ছে একটা এরকম সাইজের কাচের গ্লাস, যেটা ট্রান্সপারেন্ট কাচের একটা গ্লাস।
আর নেবেন একটা ছুরি, হাতের কাছে রাখবেন একটা ছুরি, একটা পাতি লেবু। পাতি লেবুটা নেওয়ার সময় দেখে নেবেন সেটা যেন কানা খোড়া না হয়, একদম নিখুঁত হয়, কোনো রকম খুঁত যাতে না থাকে। খুঁত থাকলে কি হয়, এই সমস্ত কাজের ক্ষেত্রে কাজটা মানে ঠিকভাবে ভালোভাবে রেজাল্ট পাওয়া যায় না। এই জন্য চেষ্টা করবেন লেবুটা একদম নিখুঁত নেওয়ার। আর নেবেন হচ্ছে একটা ফুল আলা লবঙ্গ, এই যে মাথার উপর গোল মতো থাকে সেইটা যেন লবঙ্গের উপর থাকে, অর্থাৎ ফুল আলা লবঙ্গ। আর নেবেন একটা গোলমরিচ, একটাই দানা লাগবে, গোলমরিচের একটা দানা, ঠিক আছে। আর নেবেন একটা ভোজপত্র, এরকম স্কোয়ার ছোট সাইজের একটা ভোজপত্র হলেই হবে। এই ভোজপত্র আপনারা পেয়ে যাবেন দশকর্মার দোকানে, একটা হাতের কাছে একটা ভোজপত্র রাখবেন। আর নীল অথবা কালো, যে কোনো একটা নীল অথবা কালো কালির একটা পেন। আর রাখবেন হচ্ছে বেশ কিছুটা পরিমাণ কর্পূর, কেননা কর্পূরটা আপনাদের জ্বালানোর জন্য বারবার লাগবে। আর নেবেন একটা পাত্র, সেই পাত্রটা মানে যেই পাত্রটার উপর আপনি কর্পূর জ্বালাবেন এরকম একটা পাত্র। সেই পাত্রটা মাটির হলে সব থেকে ভালো, আর মাটি ছাড়াও আপনি যে কোনো রকম একটা পাত্র নিতে পারেন, কোনো অসুবিধা নেই। এবার এই যে নিম পাতা বা শিউলি পাতা বা কালো মেঘের পাতা যে নিয়েছিলেন, সেটা আপনারা কতটা পরিমাণ নেবেন সেইটা নিতে হবে আপনাদের, ওটা দিয়ে আপনাদের রস করতে হবে। সেই রসের মধ্যে আপনাকে পাতিলেবু, একটা পাতিলেবু যেন ডুবে যায়, অর্থাৎ হাফ কাচের গ্লাসের মতো আপনারা সেইটার থেকে রস বার করতে পারবেন। এতটা পরিমাণ নিম পাতা বা শিউলি পাতা বা কালো মেঘের পাতা নেবেন, ঠিক আছে। এই যে কাজটা আছে, এই কাজটা যদি আপনারা ঠিক ঠিকভাবে করেন, আপনাদের ইন্টেনশন যদি ঠিক থাকে, তাহলে কিন্তু খুব ভালো ফল আপনারা পাবেন। এবার কাজটা আপনারা কোন সময় কিভাবে করবেন সেটা খুব মন দিয়ে ভালো করে শুনে নিন। কাজটা আপনারা করবেন যে কোনো অমাবস্যার দিন, যে কোনো অমাবস্যার দিন এই কাজটা করবেন। এবং কখন করবেন? যখন অমাবস্যাটা ঠিক লাগবে ঠিক সেই সময় আপনারা কাজটা শুরু করবেন। এবং প্রত্যেকটা কাজের ক্ষেত্রেই আমি যেমন বলি যে কাজ করতে যখন বসবেন তখন অবশ্যই স্নান সেরে নেবেন এবং পরিষ্কার কাঁচা জামা কাপড় পরে তারপর কাজ করতে বসবেন এবং মাটিতে বসে কাজ করবেন। কাজ মাটিতে মানে খালি মাটিতে নয়, কিন্তু অবশ্যই আসনে বসবেন। এবং এই কাজটা করার ক্ষেত্রে আপনারা যদি লাল আসনের ওপর বসে কাজটা করতে পারেন তাহলে আরো ভালো হবে, ঠিক আছে। সেই কারণে চেষ্টা করবেন যে লাল আসনের উপর বসে কাজটা করতে। এবার এই কাজটা আপনারা কিভাবে করবেন সেটা খুব ভালো করে শুনে নিন। যেরকম আগে বললাম যে আপনাদের হাফ গ্লাস মতো নিম পাতার রস করতে হবে, নিম পাতা বা শিউলি পাতা বা কালো মেঘের পাতা। আপনারা সেই পাতা দিয়ে ওই হাফ গ্লাস মতো রস করুন, করে গ্লাসের মধ্যে ঢেলে দেবেন। ঢেলে এবার গ্লাসটাকে আপনারা একটা সাইডে রেখে দিন। এবার ওই যে ভোজপত্র নিয়েছিলেন আর নীল আর কালো কালির পেন নিয়েছিলেন, নীল অথবা কালো কালির পেন। এবার ভোজপত্রের উপর আপনারা আপনাদের প্রথমেই নিজেদের নামটা লিখুন নীল কালি দিয়ে, কালো কালিও ব্যবহার করতে পারেন। নীল কালি দিয়ে আপনারা নিজেদের নামটা লিখুন। নামের নিচে একটা মাইনাস চিহ্ন দিন এবং সেই মাইনাস চিহ্নর নিচে যাকে আপনি সরাতে চাইছেন সেই ব্যক্তির নাম লিখুন, ঠিক আছে? এবার আপনার নাম, নিচে মাইনাস চিহ্ন, মাইনাস চিহ্নের নিচে সেই ব্যক্তির নাম যাকে আপনি সরাতে চাইছেন। নামটা লেখা হয়ে গেলে ভোজপত্রটাকে কিন্তু ভাঁজ করবেন না, সেইটাকে ভোজপত্রটাকে আপনি কি করবেন, রোল করবেন, ঠিক আছে? ভোজপত্রটাকে রোল করে আবার ওই গ্লাসের পাশে রেখে দিন। এবার আপনাকে লেবুটাকে পোড়াতে হবে। এবার লেবুটা যদি আপনি হাতে ধরে পোড়ান তাহলে তো আপনি ঠিকভাবে পোড়াতে পারবেন না। তার আগে একটা কাজ করতে হবে, সরি, সেটা হচ্ছে ওই যে ছুরিটা দিয়ে আপনি লেবুটাকে আর্ধেক করে দিন, একদম মাঝখান বরাবর আর্ধেক করে দিন। কিন্তু খেয়াল রাখবেন যে পুরোপুরি ফালা করে দেবেন না, ঠিক আছে? একদম আর্ধেক আর্ধেক দু খণ্ড করে দেবেন না, ততটাই আপনি কাটুন, মানে যাতে নিচের পোর্শনটা একটু জুড়ে থাকে, বেশ কিছুটা অংশ যেন লেবুর জুড়ে থাকে, এরকম ভাবে আপনি লেবুটা মাঝখান বরাবর অর্ধেক করুন। আর এই লেবুটার মধ্যে ওই যে ভোজপত্রটাকে আপনি রোল করেছিলেন না, সেই ভোজপত্রটাকে আর গোলমরিচ আর যে লবঙ্গটা রেখেছিলেন, এই তিনটে জিনিস খুব ভালো করে লেবুটার মধ্যে ঢুকিয়ে দিন। ঢুকিয়ে এই যে লেবুর যে দুটো পাশ, সেই দুটো পাশকে খুব ভালো করে এই দুই আঙ্গুল দিয়ে এরকম চেপে দিন, কিছুই না, যাতে সেই জিনিসগুলো বেরিয়ে যেতে না পারে। এবার এই লেবুটাকে এই জিনিসগুলো সমেত আপনাকে পোড়াতে হবে। এবার আপনি শোন ব্যবহার করবেন বা চিমটির ব্যবহার করবেন বা ছুরি গেঁথেও করতে পারেন, কিন্তু হাত দিয়ে করবেন না। হাত দিয়ে করলে কি হবে, আপনি লেবুটাকে খুব ভালো করে পোড়াতে পারবেন না, চারপাশ দিয়ে ভালো করে পোড়াতে আপনার অসুবিধা হবে এবং আপনার হাতে ফাতেও লেগে যেতে পারে। সেই কারণে আপনি ছুরি গেঁথে নিতে পারেন অথবা ওই যে চিমটি বলেছি সেই চিমটি দিয়ে ধরে আপনি লেবুটাকে পোড়াবেন। তবে চিমটি দিয়ে ধরে পোড়ালে না সব থেকে ভালো হয়। এবার চিমটি দিয়ে পোড়াবেন একদম চারপাশ, একদম গোল করে চারপাশ ধরে খুব ভালো করে পোড়াবেন।
পুড়িয়ে পুড়িয়ে যখন লেবুটা বেশ কিছুটা নরম হয়ে যাবে তখন আপনি কি করবেন, ওই জিনিসগুলো সমেত যেগুলো লেবুর ভিতর ঢুকিয়েছিলেন সেই জিনিসগুলো সমেত ও আর যে নিম পাতার রস, এই যে তিতো রস যেটা করেছিলেন, ঠিক আছে, সেই রসের মধ্যে আপনি লেবুটাকে ফেলে ডুবিয়ে দিন গ্লাসের মধ্যে, আর গ্লাসটাকে একটা সাইডে রেখে দিন। এই যে সাইডে রেখেছেন এটা কতক্ষণ রাখবেন? যতক্ষণ পর্যন্ত অমাবস্যাটা চলবে ততক্ষণ পর্যন্ত আপনি এই গ্লাসের ভিতরে লেবুটাকে ডুবিয়ে রেখে দিন। এরপর যখন অমাবস্যাটা ছেড়ে যাবে তখন আপনি এই সমস্ত জিনিসগুলো নিয়ে, অমাবস্যা চলাকালীন কিন্তু জিনিসগুলো একদম আর হাত দেবেন না, কাজ শেষ হয়ে গেল সাইডে রেখে দিন। যখন অমাবস্যা ছেড়ে যাবে তখন সেগুলোকে নিয়ে সম্পূর্ণ জিনিসগুলো, গ্লাস, লেবু, লেবুর ভিতরে যা কিছু আছে, নিম পাতার রস, সমস্ত জিনিসগুলোকে নিয়ে আপনি চলে যাবেন কোনো প্রবাহিত জলের কাছে, ঠিক আছে। খুব ভালো হবে যদি আপনি এই জিনিসগুলোকে প্রবাহিত জলে ভাসাতে পারেন। এবার আপনার অসুবিধা হতে পারে যে আপনার হাতের কাছে, আপনার বাড়ির কাছাকাছি কোনো প্রবাহিত জল নেই, সেক্ষেত্রে তো কিছু করার নেই, আপনি চিন্তা করার কিছু নেই। সেই ক্ষেত্রে আপনি কি করবেন, আপনার বাড়ির ত্রিসীমানার থেকে 100 মাইল দূরে, 100 মাইল মানে 100 মাইল মানে 100 মাইল গুনতে হবে না আপনাকে, এটা কথার কথা, মানে অনেক দূরে, অনেক দূরে, ত্রিসীমানার থেকে যত দূরে পারবেন, বাড়ির ত্রিসীমানার থেকে যত দূরে পারবেন সেই জিনিসগুলোকে নিয়ে গিয়ে ফেলে দিয়ে আসবেন। এই কাজটা যদি আপনারা, এইটুকু কাজ যদি আপনারা মন দিয়ে ঠিক ঠিকভাবে করতে পারেন না, তাহলে তৃতীয় ব্যক্তি দূরে চলে যাবেই যাবে। যাই হোক, আবার আপনাদের সঙ্গে আমার দেখা হবে আবার পরের ভিডিওতে। আপনারা সবাই খুব খুব ভালো থাকবেন।